আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন মজাদার নাস্তার রেসিপি নিয়ে। এই নাস্তাটা খেতে অনেক মজা হয়েছিল, তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে একটা বাটিতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, মরিচ কুচি, চালের গুঁড়া, বেসন, একটা ডিম, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তারপর পাউরুটিগুলোকে এভাবে কেটে নিতে হবে। এখন এটার উপরে এই ব্যাটারটাকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে কড়াইতে ভেজে নিলে হয়ে যাবে আজকের এই মজাদার নাস্তাটা। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এই মজাদার নাস্তার রেসিপিটা আপনারাও বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।
এই তো আজকে এই ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।